নমস্কার। বাংলার বাড়ি কিন্তু আবারও নতুন করে কিন্তু সার্ভে শুরু হয়ে গেছে জেলাতে কিন্তু, এবং ব্লক পঞ্চায়েত থেকে সেই সার্ভে কিন্তু ধাপে ধাপে শুরু হয়েছে এবং রাজ্যের বিভিন্ন জেলাতে কিন্তু সেই সার্ভে শুরু হয়েছে, বিভিন্ন ব্লকে কিন্তু সেই সার্ভে কিন্তু শুরু হয়ে গেছে। সেই সার্ভেতে আপনাদের কী কী জিজ্ঞেস করা হবে সেই সমস্ত তথ্যগুলি জানবো। এছাড়া আপনাদের যে আমি জানিয়েছিলাম যে যে বাংলার বাড়ি যে ষোলো লক্ষ উপভোক্তা ছিল তাদের কিন্তু বাংলার বাড়ির সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পরে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের সভা থেকে আপনাদের কিন্তু টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে এবং সেখানে আপনাদের প্রত্যেকটি ব্যাংকের অ্যাকাউন্টে সমস্ত তথ্য যাচাইকরণ ঠিক থাকলে অবশ্যই আপনি কিন্তু বাংলা বাড়ির টাকা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এবং আপনাদের ধাপে ধাপে কিন্তু টাকা কিন্তু দেওয়া কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে প্রত্যেকে, সেটা কিন্তু দেখে নিতে পারবেন। আপনি অবশ্যই আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা মোবাইলে এস এম এস এসেছে কিনা সেটা জানতে পারবেন। আরও যে চার লক্ষ পরিবারকে বাংলা বাড়ি টাকা দেওয়া হবে, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে যারা ফোন করেছিলেন তাদের যে বাড়ি দেওয়া হবে তাদের প্রসেসগুলি কিন্তু এখনও কিন্তু সম্পূর্ণ হয় না, অর্থাৎ তাদের কিন্তু জেলাভিত্তিক কিন্তু সেই কাজ কিন্তু শুরু হয়েছে সার্ভে। সবার প্রথম কিন্তু সার্ভে কাজ, দ্বিতীয় কিন্তু আধার অথেন্টিকেশন ভেরিফিকেশান হবে, ব্যাঙ্ক ভেরিফিকেশান হবে, তারপরেই কিন্তু আপনাদের কিন্তু ব্যাঙ্কে অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। সেই প্রসেসগুলি কী কী রয়েছে সেগুলি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে এ টু জেড কিন্তু আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবেন এবং এই চ্যানেল নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিন প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। তো চলুন আমরা জেনে নিই আজকে যে চার লক্ষ পরিবার সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছে, অর্থাৎ গ্রিভেন্সে আপনার নাম এসেছে, তারা কবে টাকা পাবে, তাদের ভেরিফিকেশন কী হবে, অর্থাৎ সার্ভে কবে হবে, সমস্ত তথ্যগুলি কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে বুঝিয়ে দেওয়া হবে। অবশ্যই প্রত্যেকে মনোযোগ করে দেখবেন। যে চার লক্ষ পরিবার রয়েছে তাদের কিন্তু ধাপে ধাপে বাংলা বাড়ির সার্ভে কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ বিভিন্ন জেলাতে আমরা জানতে পেরেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার তরফ থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিডিও অফিসে বিভিন্ন যে অফিসার তাদের কাছে জানতে পারছি বাংলা বাড়ির সার্ভে কিন্তু আমরা কোচবিহার কিংবা আপনার মিনিমাম আপনাদের যে নদিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লক কিন্তু এই সার্ভে কিন্তু শুরু হয়েছে। সেই সার্ভেতে কিন্তু আমাকে অনেকে কমেন্টও করেছে বিভিন্ন ভিডিওতে মাধ্যমে, দাদা আমার কিন্তু সার্ভে হয়েছে, কবে টাকা পাবো। আমরা সম্ভবত জানতে পারছিলাম যে ফেব্রুয়ারি মাসে কিন্তু শেষের দিকে কিন্তু টাকা দেওয়া হবে, কতটা সম্ভব হবে সেটা জানতে পারছি। যেহেতু এখনও পর্যন্ত বাংলার বাড়ির সার্ভে কিন্তু এখনও সম্পূর্ণ হয় না। সার্ভে হওয়ার পর আপনার সমস্ত ডকুমেন্ট নেওয়া হবে, আপনার ফর্ম ফিল আপ করা হবে, তার পাশাপাশি আধার ভেরিফিকেশন, অথেন্টিক ভেরিফিকেশন করা হবে, ব্যাংকে এবং মোবাইল নাম্বার লিঙ্ক, সমস্ত পাসবই, সমস্ত ভেরিফিকেশন আপনার ঠিক থাকলে তবেই কিন্তু আপনি এস এম এস পাবেন যে এক লক্ষ কুড়ি হাজার টাকা, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। সেই প্রসেসগুলি কিন্তু ধীরে ধীরে কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে। আমরা এর পরবর্তী জানতে পারছি বিভিন্ন যে কমেন্টগুলি করেছি, এই কমেন্টগুলি সম্বন্ধে কিন্তু আজকে ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। সবার প্রথমে কিন্তু আপনাদের বাংলা বাড়ির জন্য বাড়িতে আসবে, আসার পর আপনাকে ফোনও করতে পারে। ফোন করার পর আপনার বাংলা বাড়ির যে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন তার মধ্যে আপনার নাম রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে ফোন করার পর আপনার বাড়িতে এসে আপনার মাটির বাড়ি আছে কি না, আপনার কি রয়েছে সমস্ত তথ্যগুলি জানবে, আপনার পায়খানা বাথরুম আছে কি না, সমস্ত যাচাইকরণ করার পরে তারপরে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করে আপনাকে সই করে আপনার ব্যাংকের পাসবই, আপনার যে কোনো ফটো এবং আপনার পাশাপাশি আপনার Aadhaar card, bank voter card, সমস্ত প্যান কার্ড পাল্টে নিতে পারে, সেই সমস্ত ডকুমেন্ট নেওয়ার পর তবেই কিন্তু আপনার কমপ্লিট হবে একটা প্রসেস। তারপর নেক্সট প্রসেস কী হবে, আধার অথেন্টিকেশন প্রসেস। সেই প্রসেসটা কিন্তু পরবর্তীতে আপনাকে জানানো হবে, আপনার মোবাইলে মেসেজ আসতে পারে। তারপরে আপনার ব্যাংকে ভেরিফিকেশনগুলি করা হবে, তারপরে কিন্তু আপনার বাংলা বাড়ির টাকার প্রসেস কিন্তু সম্পূর্ণ হবে। আজকে এই ভিডিওর মধ্যে সেই সমস্ত তথ্যগুলি জানানো হলে পাশাপাশি আমি আজকে কমেন্টের মাধ্যমে জানাবো যে আমাকে অনেকে ভিডিওতে কমেন্ট করে, দাদা কিন্তু আমার বাংলা বাড়ি সার্ভে হয়েছিল এবং আমি কবে টাকা পাবো, সেসব এখানে আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানাচ্ছি। এখানে অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে আমার বিডিও অফিস থেকে ফোন এসেছে কিন্তু এখনও সার্ভে হয়নি, কোচবিহার ডিস্ট্রিক্ট আমাকে জানিয়েছে। নেক্সট আবেদন করেছিল কিন্তু বাংলা বাড়ি অঞ্চল থেকে কিন্তু বাতিল করেছে অনেকে বলছে, সেটাও জানিয়েছে। এর পাশে আজকে আমার সার্ভে হবে সেটা কিন্তু জানিয়েছে, আর একটা জেলা থেকে আমাকে জানিয়েছে। এবং আমার ডিসপোজ ভেরিফাইল প্রোভাইড সার্ভিস ছিল কিন্তু নাম আসেনি, ফোন করেছিল কিন্তু নাম আসেনি কোনো কারণবশত। চব্বিশ পরগনা থেকে জানিয়েছে আমার বাংলা বাড়ি সার্ভে জন্য ফোন এসেছিলো কিন্তু নাম আছে কিন্তু এখনও কোনো সার্ভে হয়নি। পশ্চিম মেদিনীপুরকে কেশপুরের লিস্ট কিন্তু এই যে লিস্টটি অনেকের ক্ষেত্রে প্রকাশ করছে সেটা কিন্তু সব জেলার ক্ষেত্রে না, সব জেলা থেকে যে প্রকাশিত হওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু পঞ্চায়েত কিংবা আপনাকে ব্লকে ভিজিট করার পরই আপনি জানতে পারবেন আপনার বাংলা বাড়িতে নাম আছে কিনা, সেটা ওখানে গিয়ে আপনি সমাধান করতে পারবেন। এবং আরও যে জানিয়েছে দু হাজার ছাব্বিশে জানুয়ারি সাতাশে জানুয়ারি যে তারিখটি রয়েছে সেই তারিখে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিল কোচবিহার দু নম্বর ব্লকে, সেখানে আপনারা কিন্তু আপনাদের কিন্তু এখনও পর্যন্ত যে সার্ভে হয়নি সেটা কমেন্টে দেখতে পাচ্ছি, ভেরিফিকেশান এখনও পর্যন্ত হয়নি বলছে, আরও একটা বন্ধু আমাকে জানিয়েছে। এবং জলঙ্গি ব্লক থেকে আমাকে ফোন মেসেজ করেছে, আমারও কিন্তু সার্ভে হয়নি। পশ্চিম মেদিনীপুরের লিস্ট চাইছে কিন্তু লিস্টটা আপনাকে অবশ্যই গ্রাম পঞ্চায়েত কিংবা আপনাকে সরাসরি ব্লক অফিসে গিয়ে আপনার নামটি আছে নাকি জানতে হবে। মুর্শিদাবাদের থেকে আমাকে আমাকে কমেন্ট করেছে ভেরিফিকেশন হলে আমাকে দয়া করে জানাবে। ভেরিফিকেশন কিন্তু আপনাদের ধাপে ধাপে কিন্তু প্রতি জেলাতেই শুরু হবে ব্লক ওয়াইজ, সেটা আপনি জানতে পারবেন অবশ্যই। বা আপনি যদি আরও জানতে চান তাহলে অবশ্যই আপনার গ্রাম পঞ্চায়েত কিংবা আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকে আপনি কিন্তু সরাসরি আপনি ওখানে ভিজিট করুন, আপনার যে কবে সার্ভে সেটা ওখানে জানতে পারবেন। এর পাশাপাশি আরও যে কমেন্টগুলো এসেছে কী কী জিজ্ঞেস করা হয়েছিল অনেক ক্ষেত্রে, আজকে আমার সার্ভ হবে এটা একটি কিন্তু জেলা থেকে কমেন্ট করা আমাকে জানিয়েছে কী কী চাইছিল সেটা আমি আমি কোশ্চেন করেছিলাম ওনাকে যে কী কী ডকুমেন্টস চাইছে আপনার বাংলা বাড়ির ক্ষেত্রে। উনি আমাকে জানিয়েছে যে বাড়িটির বাড়ি আছে কি না সেটা জিজ্ঞেস করেছে ওনাকে, এবং আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, এর পাশাপাশি একরকমের সই করলে একটা ফর্মে ওনাকে ফিল আপ করে ছবি তুলো এবং তাকে মাটির বাড়ির সামনে দাঁড় করিয়ে কিন্তু ছবি তুলেছে। এবং এই সমস্ত ভেরিফিকেশনের মাধ্যমে আমরা জানতে পারছি যে ইতিমধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলাতেই কিন্তু সার্ভে কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ ধাপে ধাপে সার্ভে কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনাদের যে আধার উঠে গেছে বা অন্যান্য যে কার্ড রয়েছে বা সরকারি তরফ থেকে, সেইগুলি কিন্তু আমরা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি বাংলার বাড়ি কিন্তু টাকা পেতে চলেছেন। অর্থাৎ এই প্রসেসগুলি হওয়ার পর আপনি টাকা পাবেন। এবং সম্ভবত যেগুলো জানতে পারছিলাম ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু বাংলা বাড়ির টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন। কতটা সম্ভব এইটা সত্য হয় বা বিভিন্ন যে আরও যে ওয়েবসাইট বা কিংবা আপনাদের বিভিন্ন যে পঞ্চায়েত লেভেল বা ব্লক লেভেলে বা সেই সত্যগুলি জানা যায় নাকি, সেটা আমরা চেষ্টা করব পরবর্তী নেক্সট ভিডিও সেই সমস্ত তথ্যগুলি আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবং আপনি এই চ্যানেলের মাধ্যমে যদি কোনো ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন, কোনো ইনফরমেশনের মাধ্যমে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।